আজকের পার্টে আমরা চাকরির পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করব। স্ক্রিনের প্রশ্নটা যদি আমরা লক্ষ্য করি, বার্ষিক 10% মুনাফায় ৮,০০০ টাকার ৩ বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? এখানে আমাদের চক্রবৃদ্ধি মূলধন চেয়েছে। চক্রবৃদ্ধি মূলধনের সূত্র হচ্ছে P in C into C সমান সমান P into 1 plus R N. এটা হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি মুনাফার সূত্র। মান বসিয়ে দিলে আমাদের অ্যান্সার চলে আসবে। তবে তার আগে আমাদের যে গুরুত্বপূর্ণ বিষয়, এখানের এই পি মানে কি, আর মানে কি, এন মানে কি, সি মানে কি, এ সম্পর্কে কিন্তু আমাদের পূর্ণাঙ্গ ধারণা থাকতে হবে। আমরা যদি মনে করি পি, পি মানে হচ্ছে মূলধন, আবার একে আমরা আসল নামেও চিনি। তারপরে আর, আর মানে হচ্ছে সুদের হার, সুদের হার বা আমরা একে মুনাফার হারও বলি, মুনাফার হার। এরপরে আমাদের আছে এন, এন মানে হচ্ছে আমাদের সময়, যত বছর দেওয়া থাকবে, 2 বছর, 3 বছর, 5 বছর। আর এখানে আরেকটি বিষয় আছে সি, সি মানে হচ্ছে কিন্তু চক্রবৃদ্ধি মূলধন, সি মানে হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন। এরপরে আমরা যদি মানগুলো বসাই, এখানে পি মানে মূলধন, এখানে আমাদের পি হচ্ছে মূলধন মানে হচ্ছে যে টাকাটা 10% মুনাফায় ৮,০০০ টাকার 3 বছর চক্রবৃদ্ধি মূলধন, এই যে মূল টাকাটা, এটাই হচ্ছে কিন্তু আমাদের মূলধন বা আসল। তাহলে ৮,০০০ টাকা হচ্ছে আমাদের মূলধন বা আসল। 1 সূত্রের 1 প্লাস আর, আর হচ্ছে আমাদের 10%। আমরা যদি 10%কে পার্সেন্ট উঠিয়ে দিই তাহলে আমরা জানি নিচে 100 আসবে, কাটাকাটি করলে কিন্তু আসে 1-এর 10। তাহলে আমরা কিন্তু এটা একবারেই লিখতে পারি যে 10 ভাগের 1। আর এন হচ্ছে আমাদের সময়, সময় হচ্ছে আমাদের 3 বছর, তাহলে উপরে পাওয়ার 3। এরপরে আমরা যে কাজটি করতে পারি, ৮,০০০ ইন্টু, এখানে যদি আমরা একটি লসাগু করি, 10 লসাগু, তাহলে উপরে থাকবে 10 যোগ 1। কিভাবে? কারণ এর নিচে তো একটা 1 আছে, 1 থেকে 10-এর ভিতর 10 বার যায়, 10 একের সাথে গুণ হলে হবে 10, আর 10 থেকে 10কে ভাগ করলে হবে 1, 1 উপরের সাথে গুণ হলে হবে 1। এরপরে পাওয়ার 3। এরপরে যদি আমরা এই যে 11 আর 10 তিনটি পাওয়ার আছে, আমরা যদি 11 তিনবার লিখি এবং 10 আমরা কিন্তু তিনবার লিখতে পারি।
কারণ পাওয়ার 3, তাহলে তিনবার, তাহলে 10 আর 1 11, 11 তিনবার এবং 10ও তিনবার। এই তিনটি শূন্য, এই তিনটি শূন্য আমরা কেটে দিয়ে আমরা থাকবে 8 গুণ 11 গুণ 11 গুণ 11। 8 11 88, 88 যদি আমরা 11 গুণ করি, তারপর আমরা 11 যদি গুণ করি, তাহলে আমরা পাবো 10,648। এটা আমরা পাবো। এটা এই চারটি যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো 10,648। এটি হবে আমাদের অ্যান্সার। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ক নম্বরে এই অ্যান্সারটি আছে, এটি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। বার্ষিক 15% মুনাফায় কোনো ব্যাংক থেকে কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর এত টাকা মুনাফা দেওয়া হল, আসল কত? আসল মানে কি? পি, আমরা জানি পি, তাহলে পি চেয়েছে আমাদের আসল কত। এখন আমাদের বুঝতে হবে যে এটা কি চক্রবৃদ্ধি না সরল মুনাফা। এখানে কিন্তু চক্রবৃদ্ধির কোনো কথা বলেনি, তার মানে এটা থেকে আমাদের বুঝে নিতে হবে এটা সরল মুনাফা। তাহলে সরল মুনাফার সূত্র আমরা জানি আই সমান সমান পি আর এন। এই সূত্রটাকেই আমরা কনভার্ট করে নতুন একটি সূত্র তৈরি করব। এখান থেকে কিন্তু তিনটে সূত্র তৈরি করা যায়। যেমন আমরা যদি I K ওই পাশে নিই আর পি আর এন এই পাশে আনি, সাইড পরিবর্তন, এরপরে পি ইন্টু লিখতে পারি 1 প্লাস আর এন, বা আমরা কিন্তু আর যদি রাখি তাহলে 1 ভাগ পি এন হয়, বা আমরা যদি এন কে রেখে দেই আর দুইটা ওই পাশে পাঠাই 1 ভাগ পি আর হয়। তাহলে তিনটি সূত্র কিন্তু এখান থেকে একটি সূত্র থেকে আমরা তিনটি সূত্রে কনভার্ট করতে পারি। তাহলে এখানে আমাদের পি এর মান চেয়েছে, আমরা এই সূত্রটি ব্যবহার করব। এটি আমাদের লাগতে আসে না, আমাদের কি লাগবে একবারে ডাইরেক্ট পি সমান সমান 1 ভাগ আর এন। এখন এখানে আমাদের পি এর মান লাগবে, পি এর মান মানে আসল, এখানে আসল হচ্ছে আমাদের নেই, তাহলে আর এর মান কত 15%, আর এন এর মান হচ্ছে কত, এন এর মান হচ্ছে এখানে এন এর মান এক বছর, তাহলে 1। আর একটি বিষয় আছে আই, উপরে কিন্তু আই, তাহলে আই সমান সমান কত 1680। জাস্ট এই মানটি আমরা কিন্তু এখানে বসিয়ে দিলে আমাদের অ্যান্সার চলে আসবে। আচ্ছা আমরা যদি বসাই উপরে হবে 1680, আর আর এখানে আমাদের কত, এখানে আর কিন্তু 15%। একে কিন্তু আমরা যদি দশমিকে নিই, দশমিকে নিলে কিন্তু আমরা জানি পার্সেন্ট যদি উঠিয়ে দিই তাহলে 100-র জন্য দুই ঘর এদিকে আসবে, তাহলে এক ঘর আর এক ঘর দুই ঘর, তাহলে এখানে 0.15 এরকম ভাবে কিন্তু আমরা লিখতে পারি, বা 100-র 15ও কিন্তু আমরা লিখতে পারি। কিন্তু এই অঙ্কটায় আমরা এভাবে করলেই কিন্তু আমাদের অ্যান্সার খুব সহজে বের হবে। এন হচ্ছে 1, এক বছর, তার মানে কি 0.15 দ্বারা আমরা 1680কে ভাগ করলে আমাদের অ্যান্সার চলে আসবে। এখানে আমরা একটি শর্টকাট অ্যাপ্লাই করব, আমরা মনে করব এখানে কোনো দশমিক নেই, দশমিক ছাড়া 15 দ্বারা আমরা 1680কে ভাগ করব। 15 দ্বারা 1680কে যদি ভাগ করি, 15 অক্ষে 15 থাকবে 1, পরে আরেকটি নেব 8, 18, তাহলে 15 অক্ষে 15 থাকবে 3, 3 আর 0 মানে 30, তাহলে 5 ছক 5 6 না 30, তাহলে 15 দুগুণে 30, তাহলে হবে 2। এরপরে দশমিকের পরে কয়টি অঙ্ক আছে? দুইটি, তাহলে দুইটি শূন্য আমরা বসিয়ে দেবো, আমাদের অ্যান্সার চলে আসছে। এভাবে কিন্তু আমরা কোনো পূর্ণ সংখ্যাকে চাইলে খুব সহজেই কিন্তু যে কোনো দশমিক সংখ্যা, 2 সংখ্যার থাক, 3 সংখ্যা বা 4 অঙ্কের 5 অঙ্কের থাকলেও কিন্তু কোনো সমস্যা নাই, আমরা এই নিয়মে চট করে কিন্তু যে কোনো ভাগ বের করে ফেলতে পারি ক্যালকুলেটর বা খাতা কলম ছাড়া। তাহলে এখানে আমাদের অ্যান্সার কি আসবে? ক নম্বর 11,200 টাকা, এটাই হবে আমাদের সঠিক অ্যান্সার। আজকের পার্ট এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।